মাইকেল মধুসূদন দত্ত সাধারণভাবে মধুসূদন দত্ত বা সহজভাবে মধুসূদন নামে পরিচিত। বাংলা সাহিত্যের ক্ষেত্রে একজন নেতৃস্থানীয় আলো এবং শতাব্দীর অন্যতম প্রভাবশালী কবি ছিলেন। তার রচনাগুলি সংস্কৃতিকে অতিক্রম করেছে এবং ঐতিহ্যগত বাংলা থিম সংরক্ষণের সাথে সাথে পাশ্চাত্য সাহিত্যের অভিব্যক্তিকে অন্তর্ভুক্ত করেছে। তার জীবন ছিল চেহারা, সৃজনশীলতা এবং সাহিত্যিক কৃতিত্বের সাধনার একটি ক্রমাগত তরঙ্গ এবং তিনি বাংলা সাহিত্যের ইতিহাসের একটি স্মরণীয় পর্ব অতিক্রম করেছিলেন। প্রারম্ভিক জীবন এবং শিক্ষা। মধুসূদন একটি রক্ষণশীল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা রাজনারায়ণ দত্ত রাজস্ব বিভাগে চাকরি করতেন এবং মা জাহ্নবী দেবী ছিলেন একজন গৃহিণী। তিনি কাছাকাছি একটি ঐতিহ্যবাহী গ্রামের স্কুলে পড়া শুরু করেন, যতক্ষণ না তার ব্যতিক্রমী বুদ্ধিবৃত্তিক ক্ষমতা প্রকাশ পায়, যার ফলে তাকে কলকাতার হিন্দু কলেজে গ্রহণ করা হয়। কলকাতাতেই তিনি প্রথম ইউরোপীয় সাহিত্য ও চিন্তাধারার মুখোমুখি হন এবং এটি তার পরবর্তী রচনাগুলিকে উল্লেখযোগ্যভাবে আকার দেয়। সাহিত্য কর্মজীবন। মধুসূদন পরীক্ষামূলকভাবে একজন ইংরেজ কবি হিসেবে তার সাহিত্য পেশা শুরু করেন। রোমান্টিক কবি লর্ড বাইরন এবং পার্সি বাইসে শেলির কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে কবির দ্বারা অনেক ইংরেজি সনেট রচিত হয়েছিল। তবে বাংলা সাহিত্যে তিনি সবচেয়ে উল্লেখযোগ্য অবদান রাখার চেষ্টা করেছিলেন। মধুসূদনের সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল মেঘনাদ বধ কাব্য বা মেঘনাদের বধ। এটি 1861 সালে প্রকাশিত একটি মহাকাব্য এবং রাবণের পুত্র মেঘনাদের মতো রামায়ণ নিয়ে আলোচনা করে। ফাঁক ছন্দ ও পরীক্ষামূলক আখ্যান পদ্ধতির বিকাশে তিনি বাংলা কবিতায় বিপ্লব ঘটিয়েছেন। উদ্ভাবন এবং প্রভাব। মধুসূদন ভারতীয় পৌরাণিক কাহিনীর সাথে পাশ্চাত্য বিষয়গুলোকে মিশ্রিত করেছে। তিনি বাংলা কবিতার ফাঁকা শ্লোক ও সনেটের মতো পাশ্চাত্য রূপের প্রবর্তন করেন। তিনি অসংখ্য কথোপকথন, শব্দগুচ্ছ এবং ট্রোপ স্থাপন করেছিলেন, যার দ্বারা ব্যক্তিরা এখনও তাদের দৈনন্দিন জীবনে শনাক্ত করে। তিনি একটি বিশাল শ্রোতাকে বিনোদন দিয়েছেন, যা তার কাজের ব্যাপক প্রশংসা করে। বাংলা ইতিহাসে তার প্রভাবও একইভাবে উল্লেখযোগ্য। ব্যক্তিগত সংগ্রাম।
যদিও তার কাছে তার অনন্য শৈলী এবং কণ্ঠ প্রতিফলিত করে, মধুসূদন অসংখ্য ব্যক্তিগত সংগ্রামের সম্মুখীন হন। উদাহরণস্বরূপ, 1843 সালে খ্রিস্টান ধর্মে তার রূপান্তর তার পরিবার এবং সমাজকে চ্যালেঞ্জ করেছিল। আর্থিক সমস্যা হল মধুসূদনের আরেকটি বড় সংগ্রাম। তিনি প্রায় সারা জীবন অর্থের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং খুব কমই উভয় প্রান্তে মিলিত হন। স্বীকৃতি এবং গ্রহণযোগ্যতা খোঁজার চেষ্টা করে। মধুসূদন প্রায় ধনী ব্যক্তিদের কাছ থেকে পৃষ্ঠপোষকতা চান, কিন্তু কোনো লাভ হয় না। পরবর্তী জীবন এবং উত্তরাধিকার। মধুসূদনের শেষ বছরগুলোকে নাটকীয় এবং বিচ্ছিন্ন হিসেবে বর্ণনা করা যেতে পারে, কারণ তার স্বাস্থ্যের যথেষ্ট অবনতি হয়েছিল এবং মদ্যপানের কারণে তিনি আর্থিক সমস্যাগুলো বাড়িয়েছিলেন। 49 বছর বয়সে 1873 সালের 29শে জুন কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। তথাপি তিনি প্রজন্ম থেকে প্রজন্মের বাঙালি লেখকদের মধ্যে একটি প্রভাবশালী ঐতিহ্য রেখে গেছেন, যা আগে কখনো এবং কখনো হয়নি।